এই লোকটি এক ভাল্লুকের মাধ্যমে এমন একটি কাজ করে যা পুরো বিশ্বকে হতবাক করে দিয়েছিল। কিন্তু কি এমন করেছিল সে? আসলে তুর্কিতে বসবাসকারী এক মধু চাষি, তিনি নাম মোহাম্মদ ইব্রাহিম। তার খামারে প্রচুর মৌমাছি প্রতিদিনই মধু তৈরি করত, কিন্তু প্রতি রাতেই এক বন্য ভাল্লুক এসে তার সব মধু খেয়ে ফেলতো। সে মধু রক্ষার জন্য খামারের চারপাশে শক্ত বেড়া তৈরি করেছিল, কিন্তু ভাল্লুকটি এতই শক্তিশালী ছিল যে সে বারবার বেড়া ভেঙে ফেলতো এবং তার সব মধু খেয়ে চলে যেত। এইভাবেই বছরের পর বছর একই ঘটনা ঘটতে থাকে। অবশেষে ইব্রাহিম সিদ্ধান্ত নিল এবার ভাল্লুককে শিক্ষা দেওয়া দরকার। সে একটি অদ্ভুত পরিকল্পনা করলেন। সে প্রতিদিনই তার ফার্মে একটি নির্দিষ্ট জায়গায় বিভিন্ন ধরনের মধু সাজিয়ে রাখতেন এবং সেই জায়গায় ক্যামেরা বসিয়ে দিয়েছিলেন এবং প্রতিদিনই মধুর ভ্যারাইটি বদলাতে লাগলেন, কখনো গাঢ় কখনো হালকা। পরে রেকর্ডিং দেখে সে অবাক হয়ে গেলেন, ভাল্লুকটি সব সময় একটি মধুই বেছে নিত, আর সেটাই ছিল ইব্রাহিমের ফার্মে নিজস্ব চাষ করা মধু। সে মুহূর্তেই ইব্রাহিম বুঝলেন যে ভাল্লুকটি সব সময় সেরা মধুটি বেছে নিত। তিনি ভিডিওটি সবাইকে দেখালেন এবং তার মধুর নাম দিলেন Bear Lover Honey. সে মধু পরবর্তীতে দ্বিগুণ টাকায় বিক্রি করে তিনি রাতারাতি লাখ লাখ টাকা ইনকাম করে ফেললেন।